আসসালামু আলাইকুম, Jannatul Ferdaus blog and chad bagan আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই যে আমার ডালিমগুলা পেকে গেছে লাল হয়ে, পাকলে পারে লাল হয়, না হলে ওপরটা সবুজ হয়ে থাকে। তো এ 12 মাসই ধরে, দু চারটা করে, দু চারটা পাঁচটা আটটা দশটা এরকম করে ধরে 12 মাসই। আর এই যে আমার লাউ গাছ, আর এগুলো হচ্ছে ক্যাপসিকাম। আর ওই যে আগের ভিডিওতে টমেটোগুলো দেখাচ্ছিলাম, এখন পাকিয়ে গেছে। আর এই তো লেবু গাছ, ছোট ছোট গুটি এসেছে, অনেকগুলো ফুল এসেছিলো, সব ঝরে গেছে। আর এটা ক্যাপসিকাম গাছের আবারও নতুন চারা বসালছি। আর এটা হচ্ছে কি মরিচ, সবজি মরিচ নাকি বিদেশি এক ধরনের মরিচ, একটাই গাছ সহ নিয়ে এসেছিলাম। তো এটা হচ্ছে আমার ছাদের আগের ভিডিও, পরে দেখলাম যে ভিডিওটা ছুটে গেছে, তো দিয়ে দিই। তো এগুলো হচ্ছে ম্যাজিক বই, ম্যাজিক পেন, মানে এই দাগ কাটা আছে, দাগের ওপর লিখলে পারে একটু পরে আবার একলা একলাই মিলিয়ে যায়। হয়েছে। আর একটু লেখো,
কোথায় লিখবো?
এটা দেখো
কেন হলো না? হয়েছে তো, আর কোথায় লিখবো?
দেখি
কোথায় লিখবো না? লিখবো না আমার ও কোন আম্মু চা
সরেও লেখো, সরেও। এটা লেখো তো।
এই ধরো।
এই যে এটা হচ্ছে বাটি আইসক্রিম, ওই যে আমরা দোকানের কিনা বাটি আইসক্রিমগুলো কিনা খাই ওইটাই। এটা আমি নিজে বাড়িতে তৈরি করেছি। লিকুইড দুধ, তারপর কর্নফ্লাওয়ার, একটু ভ্যানিলা এসেন্স আর একটু চিনি, আর হচ্ছে গুঁড়া দুধ, এগুলো একত্রে জাল দিয়ে ঘন করে তারপর ফ্রিজে রেখে ঠান্ডা করে বিটারে বিট করে তারপর আবার ফ্রিজে রেখে দিয়েছি। একবারে কিনা দোকানের মতন লাগছে। তো এই যে এটা হচ্ছে লেদারের কভার, আমি এটা একটা চাদর কেটে বানিয়েছি। চাদরটা আমার মধ্যখান ছিঁড়ে গেছে আর চারি সাইড একেবারে নতুন হয়ে আছে, তো আমি ওটাকে ফেলে না দিয়ে আমি কাজে লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে একদিনের অনুষ্ঠান, এটা হচ্ছে যে ঈদ পূর্ণমিলন, রোজা ঈদে একটা অনুষ্ঠানে গেছিলাম। তো এই অনুষ্ঠানটা হচ্ছে যে 2001-এর এসএসসি ব্যাচের যতগুলা বন্ধু বান্ধব ছিল সবাই এসেছে ফ্যামিলি নিয়ে। ছেলেগুলা ওদের ওয়াইফ বাচ্চাদের নিয়ে এসেছে, আর মেয়েরা ওদের হাজব্যান্ড আর বাচ্চাদের নিয়ে এসেছে। তো ওখানে সামনে আমার তহিদুর কোরআন তেলাওয়াত করছে। তো ওকে যতবারই দেখাচ্ছি এই মেয়েটার মুখে ঢেকে ঢেকে দিছে মেয়েটা। তো এখানে সবাই এক একজন করে বক্তব্য দিচ্ছে। ওই যে হাফিজুর দাঁড়িয়ে আছে মুখে হাত দিয়ে, আর এখানে ওই যে আমার তহিদুর দাঁড়িয়ে আছে, লম্বা হয়ে গেছে কত।
আর এ তো মুত্তাকিন রাগ করে আছে। আর এখানে বালিশ খেলা হচ্ছে। আমি বালিশ খেলা দিইনি, বালিশ খেলা দিতে এলে আমার ভয় লাগে। খালি ওই যে বেল পড়লে পারে বুকের ভিতর মনে যে কেমন চাপক করে উঠে, এই জন্য আমি বালিশ খেলা দিই না। আর এখানে বাচ্চাটার জামা দেখছিলাম, এটা জামা না, এটা একটা বোরখা। তো ছোটো বাচ্চার জন্য ওপরে স্কার্ফ করেনি, এটা এক ধরনের বোরখা ওরা আম্মু বানিয়ে দিয়েছে। তো দেখে ভালোই লাগছে, আমি এভাবে বোরখা বানাবো তাই দেখছিলাম জামাটা কেমন হয়েছে, বোরখাটা। আর এখানে জলডাঙ্গা খেলা হচ্ছে। এই যে হাফিজুর ক্যাপ মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে অনেকের মাথায় একই রকমের ক্যাপ দেখতে পাওয়া যাচ্ছে। এ ক্যাপগুলা ছোট বড় ছেলে মেয়ে সবাইকে দিয়েছে। আর ওর যে অনেকে দেখতে পাওয়া যাচ্ছে যে আকাশি রঙের গেঞ্জি পরে আছে পাঞ্জাবির ওপরে। এই পাঞ্জাবিগুলা সবাই ওদের বন্ধুদেরকে দিয়েছে, আর বান্ধবীগুলাকে একটা করে স্কার্ফ দিয়েছে, ওই রঙেরই স্কার্ফ দিয়েছে। আর এগুলো পুরস্কার দিয়েছে। আর একটা বাটি পাইছিলাম, আর এই তো মগ।